আমরা যারা গোলাপ গাছ করি আর তাদেরকে প্রথমত বলি যে গোলাপ গাছ আমরা এই জিনিসগুলো কিন্তু মেনে চলবো, দেখব যে গোলাপ গাছ ভীষণ ভালো হবে। তো আমরা গোলাপ গাছ অনেকেই খুব ভালো করতে পারি, আবার ভালো করতেও পারি না অনেকেই। কি সমস্যায় আমাদের গোলাপ গাছগুলোর একের পর এক সমস্যা হয়, যেমন ধরুন গোলাপ, জারবেরা, এরা কিন্তু এইরকম সাদা পলিথিন অর্থাৎ এইরকম গ্রো ব্যাগ একটু ভালো। তো আপনি এইভাবে কালো পলিথিনের মধ্যে না করে যদি এরকম গ্রো ব্যাগে করেন, মূলত আমরা যে সমস্যাগুলো ভুগি তা হচ্ছে যে গাছের একটা একটা করে ডাল শুকিয়ে নাবে। দেখুন ঠিক এইরকম একটা একটা কাণ্ড কিন্তু কালো হয়ে হয়ে নাবে। দেখুন আমরা যদি খুব ভালো করে বিচার করে দেখি তাহলে এগুলো কিন্তু খুব সহজেই আবার ঠিকও করে নিতে পারি। সবসময় এই কাজগুলো কিন্তু আমরা করব। সর্বপ্রথম গোলাপ গাছের কাটিং মূল কথায়, এই কথাটাই সব থেকে মূল জায়গায় রাখলে হবে না, কিন্তু যে জিনিসটা দিয়ে আপনি কাটিং করছেন সেই জিনিসটা ঠিক আছে কিনা আগে জানতে হবে। দেখুন এই গোলাপ গাছের এই শুকনো দণ্ডটা আপনি হাত দিয়ে ভাঙলেই ভেঙে ফেলতে পারছেন, কারণ এর যে ভেতরের যে শাঁসটা অতি নরম এবং দুর্বল। তাহলে এই আমরা যে সকল ফুলগুলো দেখতে পাই সেগুলো কিন্তু এই নরম আর দুর্বলের মধ্যেই। খুব ভালো করে লক্ষ্য করুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আমরা যখন এই নরম ডালগুলোকে হাত দিয়ে মোচড়ে ভেঙে দেবো, দেখবেন মোচড়ে মোচড়ে যাচ্ছে, না ছিঁড়ে যাচ্ছে না ভেঙে যাচ্ছে। তো আমরা যে জিনিসটা দেখছি যে এর ভেতরের যে শাঁসটা যদি খুব শক্ত সমর্থ হতো তাহলে কি হতো, এর ছালটা মানে উপরের যে চামড়াটা সেটা কিন্তু সুন্দরভাবে উঠে যেতে পারতো। সেটা কিন্তু গোলাপ গাছের ক্ষেত্রে আমরা দেখি না, কারণ আমরা যদি কোনো ডাল দেখি যে ভেঙে যাচ্ছে সেটা কিন্তু মোচড়ে ভেঙে যাচ্ছে, অর্থাৎ এর যে ভেতরের কাণ্ড সেটা কিন্তু একেবারেই দুর্বল। তাহলে আমরা গোলাপ ফুলের জন্য যে এর মধ্যে অস্ত্রটা ব্যবহার করব সেটা কিন্তু অতি ধারালো হতে হবে, অর্থাৎ আমরা ব্লেডে করতে পারি বা খুব ভালো মানের কাঁচি চাই। তো যাদের বাড়িতে খুব ভালো মানের কাঁচি নেই তাদের ক্ষেত্রে কি করতে হবে না, এই জায়গা দিয়ে ব্লেডে কাটতে হবে। এটা কিন্তু মূল কথা। যদি আপনি এই জায়গাটা ঠিক করেন, গোলাপের কাটিংটা ঠিক করেন, মোটামুটি আমি আপনাকে কথা দিতে পারি মানে 40 ভাগ কিন্তু আপনি গাছের ভালো দিক খুঁজে পেলেন।
তাহলে আমরা এইটুকু প্রথমে জানলাম যে গোলাপ গাছের কাটিং করতে হলে ধারালো কিছু চাই। এবারে আসি যে ধারালো কিছু দিয়ে কাটার পরে এই জায়গায় কিন্তু আমরা একটু মোটা করে ফাঙ্গিসাইড দিয়ে দিই। দেখুন, নরম কাণ্ডের ওপর কখনোই পাওয়ারফুল কিছু দেবেন না। আমি আপনাকে আমার মতো করে বলছি আর আপনি করে দেখতে পারেন। দেখুন, এই যে নরম কাণ্ডটা যখন আপনি কাটলেন, সেখানে একটু মোটা করে ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছেন, তো অবশ্যই আপনি ফাঙ্গিসাইড দেবেন, সেটা ফাঙ্গিসাইডে জল করে। এখানটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিলেই এই কালো অংশটা শুকনো হয়ে নেমে যাওয়াটা কিন্তু বন্ধ হবে না গোলাপ গাছের। আমরা কোন জায়গায় দেখি যে এ একদম মোটা মোটা কাণ্ড, ধরুন গাছের যখন আপনি শক্ত সমর্থ কাণ্ডে, অর্থাৎ এই হাড় ডালটার মধ্যে যখন আপনি কাটিং করছেন তখন দেখছেন খুব শক্ত সমর্থ। আর আমরা গোলাপের ফুল সহজেই দেখি যে কিছুদিন পর ফুলের সাইজ একদম ছোট হয়ে যাচ্ছে। তা বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, নিশ্চয়ই বুঝতে পারবেন যে বলতে চাইছি কি। তাহলে আমরা যখন ধারালো ব্লেড দিয়ে কাটবো বা খুব ভালো কাঁচি দিয়ে কাটবো, তাহলেও কিন্তু আমরা ধার বরাবর আবার নতুনভাবে ব্লেড দিয়ে বুলিয়ে দেব। এবং যদি নরম কাণ্ড কেটে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা ফাঙ্গিসাইডের জল দেব, মোটা করে ফাঙ্গিসাইড নয়। এবারে আসি, গাছ একটাবার হঠাৎ করে খারাপ হয়ে গেল আর তাকে কিছুতেই ভালো করা যাচ্ছে না। তো এটার মূল কয়েকটা কারণ আপনাদেরকে বলি। যখন এই গাছটি আপনি কিনে নিয়ে যান, দেখবেন যে এই জায়গাটায় তুষ আছে কিনা। তুষ মানে বোঝেন তো, ধানের যে চিটে, সেই চিটে সহ কি হয়, অনেক বন্ধুই গাছ নিয়ে গিয়ে ওই চিটেটা ঝেড়ে ফেলে দিতে হয়। অর্থাৎ ধানের যে তুষ যার দ্বারাই তৈরি করা হয় গোলাপ গাছ, সেটাকে সম্পূর্ণ ঝেড়ে ফেলে দিতে হবে। আর সেটাকে সম্পূর্ণ ঝেড়ে ফেলে দিয়ে রোপণ করতে হবে। দুই, গোলাপ গাছের যে স্থানে রোপণ করা হচ্ছে সেটা কিন্তু এরকম কম্প্যাক্ট পলিথিন নয়, এরকম গ্রো ব্যাগ হলে খুব ভালো করতে পারবেন। আর এর মধ্যে করলে কি হবে, আপনাকে জলের বিষয়টা ভাবতে হবে, ঠিকঠাক মতো জল দিতে হবে, বেশি পরিমাণ জল না হয় এমন অনেক কিছুই তার সমস্যা থাকে। সবথেকে বড় কথা, গোলাপ গাছের গোড়ায় জলের পরিমাণ কম চাইলেও গোলাপ গাছ স্নান করতে ভীষণ ভালোবাসে। অর্থাৎ গোলাপকে যদি সারাদিনে 2 থেকে 3 বার স্নান করানো হয়, গোলাপ গাছের লাভ হয়, ক্ষতি হয় না। তাহলে আমরা গাছ রোপণের পর এই শীতের সময় যারা গাছ রোপণ করি তারা কিন্তু খুব সহজে বুঝে যায় যে খুব সুন্দর কয়েকটা গোলাপ ফুল হলো। যা হালকা গরমের হাওয়া এলো আর দেখছেন গোলাপ গাছের দৈন্যদশা, খাড়ত্ব খাড়ত্ব ভাব, পাতার মধ্যে বাঁক, গাছের একেবারে খারাপ অবস্থা।
তাহলে গোলাপ গাছের আমরা এই অবস্থাটা যদি না দেখতে চাই, তাহলে কিন্তু এই কয়েকটা কাজ করলেই আমরা ভালো করতে পারি। এই যে গোলাপ গাছের মাটিটা যখন আপনারা এরকম পলিথিনের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে বা টবের মধ্যে দেবেন, সেই যে মাটিটা বানাবেন সেটা কিন্তু দানা টাইপের মাটি। অর্থাৎ আপনি যদি জারবেরা গাছ করেন বা গোলাপ গাছ করেন, এই দুটি গাছ দানা মাটি ভীষণ পছন্দ করে। অর্থাৎ আপনারা যে মাটিকে একেবারে ধুলো ধুলো করে ফেলেন সেটা কিন্তু করবেন না। পারলে ধুলোটা ফেলে দিয়ে ওই গোটাটার ওপরে গাছটা বসানোর চেষ্টা করুন। সেই জন্য গোলাপ গাছ তুষের মধ্যে ভীষণ ভালো হয়। তাহলে আমরা দানা দানা মাটির মধ্যে রাখবো এবং একটা কিসের মধ্যে বসাবো না গ্রো ব্যাগের মধ্যে বসাবো। ওই দানা মাটিতে যদি গোলাপ গাছ বসানো হয়, সেটা যদি এঁটেল মাটি হয় তো দারুণ গোলাপ গাছ হবে। এক কথায় আপনার গাছ একদম ফ্রেশ থাকবে। তাহলে এই দানা মাটিটা দেওয়ার কথার অর্থ হচ্ছে যে এই দানা মাটিটা যখন আপনি গোলাপ গাছের এই পলিথিনের মধ্যে ভরছেন, পরিমাণে যাই জল দেন না কেন সঠিকভাবে গাছের গোড়াতে জল থাকবে না। কিন্তু যখন আপনি এঁটেল মাটির মধ্যে গাছটি দিচ্ছেন, সেক্ষেত্রে কি হচ্ছে, মাটির মধ্যে যথেষ্ট পরিমাণে জল ধরে রাখবে এবং গাছটি কিন্তু সব সময়ের জন্য তরতাজা এবং সবুজ থাকবে। এটা গেল তো আপনার মাটি কেমন নেবেন। এবারে আপনি বেলে মাটি করুন বা এঁটেল মাটি করুন, যে মাটি আপনার থাক না কেন সেটা কিন্তু দানা দানা টাইপের নেবেন, নিলে কিন্তু ভীষণ ভালো করবেন। Puspashree Nursery Kolaghat, আমি কমল কিন্তু আপনাদের সঙ্গে গোলাপ গাছ নিয়ে আজ শেয়ার করছি। বন্ধুরা, আপনারা অনেকেই চিন্তা করেন ফোন নাম্বারটা দিন তো, আমি প্রতি ভিডিওই কিন্তু আপনাদেরকে ফোনের নাম্বারটা বলার চেষ্টা করি বা বলি। হয়তো কোনোটা একটাতে ভুল হয়ে গেছে, সেটা আলাদা কথা, কিন্তু ফোন নাম্বারটা আপনি একবার জেনে নিন। 9609456194, 9609456194। বন্ধুরা, এই নাম্বারে যদি আপনি আপনার গাছের পিকচার তুলে হোয়াটসঅ্যাপ করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে ফোন করবেন এবং যে আপনার তবেই কিন্তু সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপটা দেখা হবে। চলুন গাছের বিষয়টা নিয়েই জানা যাক। তাহলে আমরা দেখি যে যখন কালো অংশটা উপর দিকে নেমে যায়, আবার নিচের দিকে কিছুটা কেটে দিই, তারপরেও দেখি আবার নেমে যায়। তার কারণ কি না যে গাছের এই অবস্থাটা আসে কেন, শুধুই কি কাটিংসের উপরেই? এই সমস্যাটা তখনই বেশি বেশি দেখা যায় যখন গাছের শেকড়ের অবস্থাটা অতিরিক্তভাবে খারাপ হতে থাকে।
একটা টবের মধ্যে গাছ রোপণ করুন বা মাটির মধ্যে করুন বা গ্রো ব্যাগের মধ্যে করুন, একটা শেকড় চিরতরে সবসময়ের জন্য সঠিকভাবে ভালো থাকবে না, শেকড় তো তার খারাপ হবেই। সেই জন্য গোলাপ গাছে যদি সপ্তাহে একটা দিন মাটিকে খুব ভালো করে তলা ভাগ পর্যন্ত এলোমেলো করতে পারেন, বড় বড় মাপের মানে বড় বড় সাইজের, এবং সেটিকে সম্পূর্ণভাবে সুস্থ মানে শুকনো করতে পারেন, তাহলে কিন্তু আপনার দারুণ সুন্দর গোলাপ গাছ হবে। এবং গোলাপ গাছ এই বারে বারে মাটি এলোমেলো ভীষণ পছন্দ করে। বন্ধুরা, যদি এইভাবে আপনি করেন আপনার গোলাপ গাছ কিন্তু ভীষণ ভালো হবে। তাহলে মাটির মধ্যে দানা ভাব রাখবেন, গাছ রোপণের সময় তুষটা ঝেড়ে ফেলবেন আর আপনি গাছটি বসাবেন। তাহলে আমরা গোলাপ গাছের এই শুকনো অংশগুলো যে নিচ পর্যন্ত নেমে যাচ্ছে এটা কিন্তু দেখব না, এবং যদিও আসে সেটা কিন্তু বন্ধ হবে। এইবারে গাছের এই শক্তিটা যখনই কমে যাবে, বারে বারে শেকড় ল্যাপস হবে, তখনই কিন্তু এই কাণ্ডের শক্তি থাকবে না। আর কাণ্ডের শক্তি থাকতে গেলে আপনাকে এই কয়েকটি কাজ করতে হবে। আরও একটি কাজ হচ্ছে, যেটি আপনার গোলাপ গাছের মাঝে মধ্যেই ফুল শেষ হয়ে গেলে, এই ফুল শেষ হয়ে গেলে উপর থেকে 2 থেকে 3টি পাতা নিয়ে ব্লেড দিয়ে কেটে ফেলে দেবেন, এবং কেটে ফেলে দিলে জানবেন আরও আপনার লাভ, নিচ থেকে বেরোতে থাকবে। বছরে একটা বার ফাইনালি কাটিং করবেন, সেটা কিন্তু আপনারা জেনেছেন মার্চ এপ্রিলে। তো ফাইনালি কাটিং আপনি যখন করবেন নির্দ্বিধায় কাটিং করবেন, কিছুটা করে রাখবেন আর কাটিং করবেন। এবারে আসি আরেকটা বিষয়, গোলাপ গাছ একটি রোপণ করার পরে আমরা দেখি কে এলা আর কে গোলাপ আমরা বুঝেই উঠতে পারি না। চলুন সেটা একটু চট করে দেখে নেওয়া যাক। দেখুন, গোলাপ গাছের মূলত দুইভাবে কলম করাই হয়, তো বেশ যে জায়গা অনুপাতে হয়। দেখুন, এইখান থেকে এই কাণ্ডটা বসানো হয়েছিল, এটাকে এলা গাছ বলা হয়। বিশেষ করে আমাদের জকপুর সাইডে যদি দেখেন তাহলে ওরা কিন্তু এই কাণ্ডের উপরেই কলমটা দেয়। আবার আমাদের এই সাইডে যদি আপনি দেখেন যে এরা কিন্তু এইভাবে সাইড ডাল বেরোলে তার উপরে কলমটা দেয়। তাহলে যে যেখানেই কলমটা দিক না কেন শুধু লক্ষ্য করুন, চলুন ভালো করে লক্ষ্য করুন কোথা থেকে আপনি গোলাপ গাছ দেখবেন যে আপনার ঠিক আছে। এই যে গাছের ডোগাটা ফুল হয়েছে দেখতে পাচ্ছেন, আর ফুল শেষে নামতে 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 কোথায় এসেছে না এরকম একটা জায়গায় শেষ হয়েছে। যেখানে শেষ হয়েছে সেখানে একটা গুটি আবরিত হয়েছে, আর এই গুটিটার মধ্যে গুটিটার চারিধার থেকে যা উপর পর্যন্ত উপরে যা গাছ বেরোবে সেটা কিন্তু থাকবে। এবং গোলাপ গাছের এই যে কাণ্ড, এই কাণ্ড থেকে নিচ পর্যন্ত যদি কোনো গাছ বেরোয় তাহলে কিন্তু এই কাণ্ড থেকে আমার আঙুলটা যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, এই কাণ্ড থেকে নিচ কাণ্ড পর্যন্ত যদি কোনো গাছ বেরোয় সেটা কিন্তু অবশ্যই ভাঙবেন, কেটে দেবেন না। আপনারা কি করেন, একটা নিচে থেকে এলা ডাল বেরোচ্ছে, টুক করে কাঁচি দিয়ে দিলেন কেটে, কি করলেন, আবার তো তার ডাবল হয়ে গেল। একটা গাছের ডাল যখন আপনি কাটিং করবেন জানবেন আবার দুটো তিনটে বেরোবে। তাহলে আপনি এলা কাটুন আর গোলাপি কাটুন, এখানে 5 পাতা 7 পাতা 3 পাতার বিষয় নেই। শুধু লক্ষ্য করতে হবে যে আপনার উপর থেকে গোলাপ গাছটা বেরিয়েছে কিনা।
যথেষ্ট পরিমাণে আপনাকে গোলাপ গাছে খাদ্য দিতে হবে, কারণ গোলাপ গাছ অতি সূক্ষ্ম গাছ এবং তাতে খাদ্য অত্যন্ত জরুরি। সেই জন্য আপনি 12 মাসি যে সকল খাদ্যগুলো, 12 মাসি গাছের কথা বলি, কিন্তু 12 মাসি খাদ্য হিসাবে আমরা বুঝে উঠতে পারি না কে 12 মাসি, যে অনেক দিন ধরে দিতে পারবে সেই 12 মাসি। অর্থাৎ আপনি যে সকল খাদ্যগুলো গাছকে দীর্ঘদিন ধরে সাপ্লাই দিতে পারবে এই ধরনের খাদ্য দেওয়ার চিন্তা করুন। ধরুন আপনি শিঙের দানা দিয়েছেন, বোনডাস্ট দিয়েছেন বা কিচেন কম্পোস্ট দিচ্ছেন, এগুলো কিন্তু দীর্ঘদিন ধরে আপনার গাছকে সাপ্লাই দেবে। চায়ের পাতা দিচ্ছেন, এগুলো কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি এই গোলাপ গাছটি রোপণ করবেন মাটির সঙ্গে যদি আপনি অনেক কিছুই মেখে ফেলেন, তাহলে আপনাকে মাঝে মধ্যে কিন্তু এই পলিথিন থেকে ঝেড়ে বা টব থেকে ঝেড়ে পুনরায় প্রতিস্থাপন করতে হবে, সেটা এক বছরের মধ্যে। আর যদি আপনি মাটির সঙ্গে বালি মেখে করেন, এত কিছু সহজে আপনার করতে হবে না, কারণ তার একটা নির্দিষ্ট সময় আছে। যদি আপনি সময় একটু লেটেও করেন, ধরুন আপনি 2 বছর হয়ে গেছে, তাতেও কিন্তু আপনার বিশেষ কিছু প্রবলেম দেখা দেবে না। বন্ধুরা, আমরা মাটিটা বুঝলাম, খাদ্যর বিষয়টা বুঝলাম, যে যে ধরনের খাদ্যগুলো দিই, কেজিতে 200 গ্রাম খৈল দিল, 1 কেজি খৈল হলে 200 গ্রাম যে কোনো নাইট্রোজেন সার আপনারা দেবেন। একটা কোনো জারের মধ্যে ভরে রেখে দেবেন, আর তার থেকে আপনারা অল্প স্বল্প নেবেন, 50 গ্রাম 100 গ্রাম নেবেন, আর সেটাকেই কিন্তু জলে 3 দিন 3 রাত ভিজিয়ে দেবেন। শুধু জলে না দিয়ে যদি আপনি কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের জল বা আপনার ভাতের কিছুটা পচানো জল দিয়ে থাকেন, খুব ভালো কাজ হবে। 3 দিন 3 রাত ভেজাবেন আর সেই জলটাই আপনি দেবেন। শুধু মনে রাখবেন, যখন আপনি পচানো জলটা দেবেন, সেই পচানো জলটা মাটিটা শুকনো হলে তবেই কিন্তু দেবেন। তাহলে কি হবে, আপনার খুব ভালো হবে। পচানো জলটা যখন দেবেন মাটি ড্রাই থাকবে, পচানো জলটা দিলেন 3 দিন 3 রাত ভেজানোর পর, তারপরে মাটি শুকনো হলে আবার দেবেন জল। দোকানে গিয়ে শুধু বলবেন যে কোনো একটা রেড মাইটের ওষুধ দিন, তাহলে লাল মাকড়ের একটা ওষুধ আপনি বাড়িতে রাখুন আর সেটা দিনের আলোতে দিন, লিটারে 1 ml করে। মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিন, সেটাও কিন্তু দিন লিটার 1 ml করে। এখন আপনারা দানা খাদ্যগুলো দেবেন, পরিমাণে একটু বেশি করে দেবেন। তাহলে এরকম দানা খাদ্য 5-6 রকম যেটা যতটুকু পাবেন সেটা কিছুটা মাটির সঙ্গে মেখে একটু 6-7 দিন রেখে দিন, আর সেই দানা খাদ্য মানে ভারী খাদ্য আপনি দিন, আর আপনার গাছ ভীষণ ভালো হবে। বন্ধুরা, আবারও আসবো এই গোলাপ গাছের নিয়ে আর একটা দিন, অবশ্যই আপনাদেরকে এই গোলাপ গাছ সম্বন্ধে বলবো। আর আজকে ভিডিওটা এখানেই ইতি করতে হবে, আবার দেখা হচ্ছে আগামীকাল। আমার ভিডিওটিকে যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।